দুনিয়ার ভয়কে ভয় পেয়েছে, আল্লাহকে ওরা ভয় করে নাই। আবু জাহেল আল্লাহকে ভয় করে নাই, মান সম্মানের ভয় পাইছে, নিজের গোত্রের ভয় পাইছে। আবু জাহেল চিন্তা করছে, আমি যদি মুসলমান হয়ে যাই আমার ভয় হয় না জানি আমাকে কোনো দিক দিয়ে কাফেররা আক্রমণ করে, আমার ভয় হয় না জানি আমি আবার আমার ধর্মের চুনকালি লেগা যায়, আমার ভয় হয় না জানি আমার বংশের চুনকালি লেগা যায়। এই দুনিয়ার ভয়কে ভয় পাইছে, এই জন্য আল্লাহ তাদেরকে এত অপমান করেছেন, এত লাঞ্ছিত লাঞ্ছিত করেছেন যে তাদের নাম মানুষ দুনিয়াতে কেউ ঘৃণার চোটে বলতে চায় না। কোনো কাফের মুশরিকরাও তাদের সন্তানদের নাম আবু জাহেল রাখে না, উতবা রাখে না, সাইবা রাখে না। কেন রাখে না? কেন রাখে না? এক নাম্বার কারণ, তারা দুনিয়ার ভয়কে ভয় করেছে, আল্লাহকে ভয় করে নাই, দুনিয়ার ভয়কে জয় করতে পারে নাই। এই জন্য তাদের অবস্থা এমন, আল্লাহ এতটাই অপমানিত তাদেরকে দুনিয়াতেই করে দিয়েছেন যে আবু জাহেলের বাড়িটা আল্লাহ চিরস্থায়ীর জন্য হাজী সাহেবদের টয়লেট বানাইয়া দিছে। দুনিয়ার ভয়কে যারা জয় করেছে তাদের নাম হযরতে মুসার সাথে আল্লাহ লিখে দিয়েছেন, হযরতে ঈসার সাথে আল্লাহ লিখে দিয়েছেন, হযরতে আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের নাম লেখা। আর যারা দুনিয়ার ভয়কে জয় করতে পারে নাই তাদের নাম আবু জাহেলদের সাথে লেখা, ফেরাউনদের সাথে লেখা, নমরুদদের সাথে লেখা। আজকেও যারা নাকি ইন্ডিয়াকে ভয় পায়া উলামায়ে কেরামদেরকে জেলে নিয়ে পিটায়, তাদের নামও ফেরাউনদের সাথে আজীবনের জন্য লেখা থাকবে। মোহতারাম হাজিরিন, দুনিয়ার ভয়কে ভয় পাওয়া যাবে না, দুনিয়ার ভয়কে জয় করতে হবে। আমাদের আকাবিরিনে কেরাম কঠিন মুহূর্তেও দুনিয়ার ভয়কে জয় করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। চিৎকার দিয়ে বলেন, কি করব? পরীক্ষা করব। আমরা সর্বপ্রথম ছিলাম চির শান্তির জায়গা জান্নাতে, চির সুখের জায়গা জান্নাতে, চির যৌবনে ভরা জায়গা জান্নাতে, চির সুস্থতার জায়গা জান্নাতে। আল্লাহ আমাদেরকে জান্নাতের যেই সমস্ত নেয়ামত রাজি দিয়েছেন এগুলা আমরা বলে শেষ করতে পারবো না। কিয়ামত পর্যন্ত যদি জান্নাতের আলোচনা করি শেষ করা সম্ভব না।
এত আলোচনা করার পরেও নবীজি হাদিসে জানায় দিছে, জান্নাত এমন যা কোনো কানও শোনে নাই, কোনো চোখও দেখে নাই, কোনো অন্তরও কল্পনা করে নাই। তাহলে চিন্তা করেন, হাদিসে জান্নাতের সম্পর্কে এত আলোচনা যে আমরা বলা শুরু করলে দিনের পর দিন, রাতের পর রাত যাবে, শেষ হবে না। তারপরেও নবীজি বলছেন যে এগুলা কিছুই না, এই আলোচনা জান্নাতের কিছুই না, জান্নাতে এত এত নেয়ামত রয়েছে যে তোমরা কখনো এটা কল্পনাও করতে পারবা না। তাহলে বুঝেন জান্নাতটা কেমন। আল্লাহ সর্বপ্রথম আমাদেরকে জান্নাতের ভিতরে রেখেছেন। আমরা আব্বাজান আদমের পিঠের মধ্যে ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেন, যাদের জন্য আমি এত চমৎকার জান্নাত বানালাম, এত সুন্দর জান্নাত বানালাম, তাদেরকে এত সহজে জান্নাত দিয়ে দিলে জান্নাতের মর্মতা বুঝবে না। তাদেরকে একটু কষ্টের পর জান্নাত দিতে হবে, তাহলেই জান্নাতের মজা অনুভব করতে পারবে। হযরত শেখ সাদি বলেন, আগার সব হামা সবে কদর বুদ, সবে কদর বে কদর বুদ। সব রাত যদি শবে কদর হইতো, শবে কদর আমাদের কাছে কোনো দাম থাকতো না। এই জন্য শবে কদর এক রাত দাম বেশি, তাও তো 5 রাতের ভিতরে গোপন থাকে। এই জন্য 5 রাত আর ইবাদত করা হয় না, শুধু 27-এ যায় ইবাদত করি, ঠিক না? তো 5 রাত দিছে, তাই যদি দাম কমা যায়, 5 রাতের ভিতরে গোপন রাখছে, তাই যদি দাম কমা যায়, যদি প্রতিদিন শবে কদর হইতো আমাদের কাছে কি দাম থাকতো, ঠিক না ভাই? ঠিক। এই জন্য তুমি যদি সব দিন জান্নাতেই কাটাও, তোমার জিন্দেগির শুরু থেকে শেষ জান্নাতেই কাটাও, জান্নাতের মজা তুমি বুঝবা না। এই জন্য আমি আল্লাহ তোমাকে দুঃখের জায়গায় পাঠাবো। এক। 2 নম্বর, এত দামি জান্নাত পেতে হলে একটু কষ্ট করে পেতে হবে, একটু কষ্ট করতে হবে তোমার, একটু খাটতে হবে, মাগনা কোনো কিছুই পাওয়া যায় না, একটু কষ্ট করতে হবে। এই জন্য আল্লাহ আমাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন কোনো এক মাধ্যমে। বের করে দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বের করলেন কোথায়? পরীক্ষার হলে। পরীক্ষার হল এই দুনিয়া, পরীক্ষার হলের ছাদ হলো আসমান, বিছানা হলো জমিন। এখানে পরীক্ষা চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের থেকে পরীক্ষা নেবেন। আল্লাহ বলতেছেন, আমি আমার বান্দাদের থেকে যেই সমস্ত বিষয়ের পরীক্ষা নেব, এই আয়াতের মধ্যে আল্লাহ সেগুলো এনেছেন। আল্লাহ 5টা জিনিস নিয়ে তার বান্দাদের থেকে পরীক্ষা নেবেন। চিৎকার দিয়ে বলেন, কয়টা জিনিস? এই 5টা ছাড়া কি আর নাই? বলে হ্যাঁ, এই 5টা ছাড়াও আছে, কিন্তু এই 5টাই সবচেয়ে বেশি। এই 5টা পরীক্ষাই আল্লাহ আমাদের থেকে সবচেয়ে বেশি নিয়ে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই 5 বিষয় সিরিয়াল ভাবে বর্ণনা করতেছেন। 1 নম্বর আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব দুনিয়ার ভয় দেখাইয়া, ওয়াল জু', ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করব, দুনিয়াতে অভাব দিয়া ক্ষুধা দিয়া পরীক্ষা করব, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমার মাল ধ্বংস করে পরীক্ষা করব, ওয়াল আনফুস, তোমার জান ধ্বংস করে পরীক্ষা করব, ওয়াস সামারাত, তোমার ক্ষেতের ফসলাদি ধ্বংস করে পরীক্ষা করব। এই পাঁচটা পরীক্ষায় যে সাকসেসফুল হবে তার জন্য সুসংবাদ, ওয়াবাশশিরিস সাবিরিন, হে নবী আপনি ধৈর্য ধারণকারীদেরকে সুসংবাদ দিয়ে দেন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। তাদেরকে আমার পক্ষ থেকে পুরস্কার, এক নম্বর পুরস্কার উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম, আমার থেকে দয়া, দুই নম্বর পুরস্কার ওয়া রাহমাহ, আমার পক্ষ থেকে শান্তি, তিন নম্বর পুরস্কার উলাইকা হুমুল মুহতাদুন। আমি আল্লাহ সার্টিফিকেট দিচ্ছি যে নাকি এই পাঁচ পরীক্ষায় ধৈর্য ধারণ করবে, এই পাঁচ পরীক্ষায় সবর করবে, আমি আল্লাহ সার্টিফিকেট দিচ্ছি ওই বান্দাটা হেদায়েত প্রাপ্ত বান্দা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি হেদায়েত প্রাপ্ত কি হেদায়েত প্রাপ্ত না এটা বুঝবো আমি যদি বিপদে ধৈর্য ধারণ করতে পারি, আমি যদি এই পাঁচ পরীক্ষায় পাশ করতে পারি। এই পাঁচ পরীক্ষা কি? এক নাম্বার পরীক্ষা, আল্লাহ দুনিয়াতে আমাদেরকে বিভিন্ন প্রকার ভয় দেখাইবেন। কখনো চীনের উইঘরের ভয় দেখাবেন, কখনো ইসরায়েলের ভয় দেখাবেন, কখনো ইন্ডিয়ার ভয় দেখাবেন, কখনো মায়ানমারের ভয় দেখাবেন, কখনো গুজরাটের ভয় দেখাবেন। এই ভয়কে যদি তুমি জয় করতে পারো তাহলেই তুমি হেদায়েত প্রাপ্ত দলের অন্তর্ভুক্ত। ভয়কে জয় করেছেন হযরত সিদ্দিক আকবর, দুনিয়ার ভয়কে জয় করেছেন হযরত ওমর, দুনিয়ার ভয়কে জয় করেছেন হযরত আলী, দুনিয়ার ভয়কে জয় করেছেন হযরত উসমান, দুনিয়ার ভয়কে জয় করেছেন হযরত বেলাল। এই জন্যই তো তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা, এবং তাদের নাম বলার পর আমরা তাদের জন্য দোয়া করি, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। মেরে মুহতারাম ভাইও, আল্লাহ তাদের নাম স্বর্ণাক্ষরে লেখায় দিছেন, কিন্তু যাদের নাম আল্লাহ একেবারে জমিনের তলদেশে নামায় দিছে, তারা দুনিয়ার ভয়কে জয় করতে পারে নাই, দুনিয়ার ভয়কে ভয় পেয়েছে, আল্লাহকে ওরা ভয় করে নাই। আবু জাহেল আল্লাহকে ভয় করে নাই, মান সম্মানের ভয় পাইছে, নিজের গোত্রের ভয় পাইছে। আবু জাহেল চিন্তা করছে, আমি যদি মুসলমান হয়ে যাই আমার ভয় হয় না জানি আমাকে কোনো দিক দিয়ে কাফেররা আক্রমণ করে, আমার ভয় হয় না জানি আমি আবার আমার ধর্মের চুনকালি লেগে যায়, আমার ভয় হয় না জানি আমার বংশের চুনকালি লেগে যায়। এই দুনিয়ার ভয়কে ভয় পাইছে, এই জন্য আল্লাহ তাদেরকে এত অপমান করেছেন, এত লাঞ্ছিত লাঞ্ছিত করেছেন যে তাদের নাম মানুষ দুনিয়াতে কেউ ঘৃণার চোটে বলতে চায় না। কোনো কাফের মুশরিকরাও তাদের সন্তানদের নাম আবু জাহেল রাখে না, উতবা রাখে না, সাইবা রাখে না। কেন রাখে না? কেন রাখে না? এক নাম্বার কারণ, তারা দুনিয়ার ভয়কে ভয় করেছে, আল্লাহকে ভয় করে নাই, দুনিয়ার ভয়কে জয় করতে পারে নাই। এই জন্য তাদের অবস্থা এমন, আল্লাহ এতটাই অপমানিত তাদেরকে দুনিয়াতেই করে দিয়েছেন যে আবু জাহেলের বাড়িটা আল্লাহ চিরস্থায়ীর জন্য হাজী সাহেবদের টয়লেট বানাইয়া দিছে। দুনিয়ার ভয়কে যারা জয় করেছে তাদের নাম হযরতে মুসার সাথে আল্লাহ লিখে দিয়েছেন, হযরতে ঈসার সাথে আল্লাহ লিখে দিয়েছেন, হযরতে আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের নাম লেখা। আর যারা দুনিয়ার ভয়কে জয় করতে পারে নাই তাদের নাম আবু জাহেলদের সাথে লেখা, ফেরাউনদের সাথে লেখা, নমরুদদের সাথে লেখা। আজকেও যারা নাকি ইন্ডিয়াকে ভয় পায়া উলামায়ে কেরামদেরকে জেলে নিয়ে পিটায়, তাদের নামও ফেরাউনদের সাথে আজীবনের জন্য লেখা থাকবে। মোহতারাম হাজিরিন, দুনিয়ার ভয়কে ভয় পাওয়া যাবে না, দুনিয়ার ভয়কে জয় করতে হবে। আমাদের আকাবিরিন কেরাম কঠিন মুহূর্তেও দুনিয়ার ভয়কে জয় করেছেন।